নোভেলেটের অন্য আয়োজনে তোমাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ যে আমরা সম্পূর্ণ নতুন আরেকটা আলোচনায় হাজির হতে পেরেছি। আজকে আলোচ্য বিষয় আমাদের যেটি, সেটা হচ্ছে প্রিপোজিশন। যেহেতু আমরা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দেবা, খুবই সময় বা এক্সাম তোমাদের সন্নিকটে, এর জন্য প্রিপোজিশনের এই ক্লাসটি আমরা রাখবো হচ্ছে সাজেশনমূলক ক্লাসে। যে এই ক্লাসের মাধ্যমে আমরা দেখব প্রিপোজিশনের কোনগুলো পড়তে হবে, কোনগুলো পড়া যাবে না। সেই সাথে দেখব তুমি কিভাবে খুব অল্প সময়ের মধ্যে প্রিপোজিশন টপিকটা শেষ করতে পারো, এবং সবশেষে আমি তোমাকে সাজেশন দেব যে সাজেশন থেকে ইনশাআল্লাহ তুমি কমন পাবে। লক্ষ্য করো যে প্রিপোজিশন পরীক্ষায় আসবে তোমার হচ্ছে এক নম্বর প্রশ্নে আসবে হচ্ছে প্রিপোজিশন। বিগত বছরের প্রশ্ন বিশ্লেষণ করে দেখা গিয়েছে যে এইচএসসিতে প্রিপোজিশন আসে তোমাদের হচ্ছে দুই ভাগে, একটা হচ্ছে বেসিক রুলস থেকে আসে আর একটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে আসে। জাস্ট তোমাকে এখানে মাথায় রাখতে আমি বলবো যে তোমাদের প্রিপোজিশনগুলো হবে দুই ভাবে, একটা আসবে হচ্ছে বেসিক রুলস থেকে আর একটা আসবে হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, যে একটু পর আমি তোমাদেরকে দেব। লক্ষ্য করো যেটা বেসিক রুলস রয়েছে সেখান থেকে পরীক্ষা আসে চার থেকে পাঁচটি, আর বর্তমানে এটা আরও একটু কম দেখা যায় যে পরীক্ষায় চার থেকে পাঁচটি রুলস আসতে দেখা যায় না, তিন থেকে চারটির মধ্যে বেসিকের যত নিয়ম রয়েছে শেষ হয়ে যায়। এরপরে যেটি সেটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে দেখা যায় পাঁচ থেকে ছয়টি, জাস্ট এখানে আরও একটু বেশি হবে, সেটা হচ্ছে তোমাদের ছয় থেকে সাতটি হয়ে যাবে। কেননা বর্তমানে প্রিপোজিশন বা বর্তমানে তোমাদের এই টপিক থেকে বোর্ড কোশ্চেনে খুব বেশি হচ্ছে রেয়ার কোশ্চেন দেখা যাচ্ছে বেসিক রুলসে, আর সবচেয়ে বেশি ব্যবহৃত হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। এর জন্য তোমাকে হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের উপর বেশি জোর দিতে হবে, অর্থাৎ তাই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো সবচেয়ে বেশি জোর দিয়ে পড়তে হবে এবং অবশ্যই মুখস্থ করতে হবে। সেই সাথে প্রিপোজিশনের বেসিক রুলস তোমাকে পড়তে হবে। এইচএসসিতে প্রিপোজিশনে ভালো করতে হলে বিগত বছরের প্রশ্ন সমাধান করার কোনো বিকল্প নেই। জাস্ট তোমাকে আমি এখানে যেটি বলবো, যে কথাটি তোমাকে আমি বলবো তা হচ্ছে তুমি এখানে ফোকাস করো বেসিক রুলস এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তোমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে যেটা হবে সেটা হচ্ছে পাঁচ থেকে ছয়টি কিংবা তারও অধিক হবে। আমি এমনও বোর্ড দেখেছি যেখানে হচ্ছে দশটির মধ্যে দশটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এসেছে এইচএসসিতেই। এর জন্য পাঁচ থেকে ছয়টি মিনিমাম ধরে নাও, অথবা ছয় থেকে সাতটি পর্যন্ত তোমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আসতে পারে। এখন আমি শুধু তোমাকে যেটি বলবো, জাস্ট এই প্রিপোজিশন তালিকা তোমাকে এখন দেখতে হবে না, আমি হচ্ছে তোমাকে বেসিক নিয়মের মধ্যে যে বেসিক প্রিপোজিশন কিছু দাগিয়ে দেবো, যে এই কয়টা প্রিপোজিশন শুধু তুমি দেখবে এবং এইটুকু আত্মবিশ্বাস নিয়ে তুমি পরীক্ষার হলে যাবে যে এর বাইরে আর কোনো কোশ্চেন হবে না। তোমাকে আমি শুধু এই কথাটি বলবো যে আমি যে কয়টা বলবো এই কয়টা প্রথমে শেষ করো, এরপরে যদি আরো বেশি মন চায় যে আরো বেশি একটু পড়ি তাহলে তুমি পড়ে নেবে।
এখন লক্ষ্য করো যে তোমাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে টু এর ব্যবহার। জাস্ট টু এর ব্যবহারটা তুমি দেখে নেবে, পরীক্ষা যেহেতু দিতে যাচ্ছ টু এর ব্যবহারটা তোমাকে দেখতে হবে যে টু সাধারণত তিনটে অবস্থানে বসে, এগুলো তোমাকে হচ্ছে জানতে হবে। শুধু এইটুকু করলে হবে না, এর পাশাপাশি তোমাকে আমি একটি মুখস্থর কাজ দেবো, সেটা হচ্ছে এখানে যে ওয়ার্ডগুলো তুমি দেখতে পাচ্ছ, এখানে যে ওয়ার্ডগুলো দেখতে পাচ্ছ এগুলোর পরে সর্বদাই হচ্ছে টু বসে। সর্বদাই কি বসে? সর্বদাই হচ্ছে এখানে টু বসবে। জাস্ট এই অংশটুকু হচ্ছে তুমি ফোকাস করবে যে এই ওয়ার্ডগুলোর পরে অবশ্যই যে প্রিপোজিশনটা আমরা ব্যবহার করব সেটা হচ্ছে টুকে ব্যবহার করব। যেমন according to, accustomed to, at to, admit to, এগুলোর পরে অবশ্যই হচ্ছে তোমাদের টু বসবে। এর জন্য এগুলো মুখস্থ করে নেবে। আর এগুলোকে বলা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। এগুলো কিন্তু তোমাদের আবার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের তালিকায় রয়েছে। আর এটা ভালোভাবে টুটা দেখে নেবে। আর টু তো খুব বেশি কঠিন রুলস এখানে নেই, জাস্ট তুমি এক নজর দেখে নেবে। আর এটা হচ্ছে সাজেশনমূলক ক্লাস, অবশ্যই পিডিএফ লিঙ্ক তুমি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবে। এরপর দেখো আমি যেটা বলবো সেটা হচ্ছে ফরের ব্যবহার তোমাকে দেখতে হবে যে এইচএসসিতে খুব বেশি প্রিপোজিশনের বেসিক রুলস না দেখলেও কিছু দেখতে হয়, যেমন সাত থেকে আটটি রুলস অবশ্যই তোমাকে বেসিকের মধ্যে দেখে যেতে হবে। এর মধ্যে একটা বললাম যে টুর ব্যবহারটি দেখবে, এরপর হচ্ছে ফরের ব্যবহার দেখবে, কার ব্যবহার? ফরের ব্যবহার দেখবে। আর এখানে যে ওয়ার্ডগুলো দেখতে পাচ্ছ এরপরে অবশ্যই হচ্ছে ফর বসে। এগুলো হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এগুলোর পরে অবশ্যই কে বসবে? এগুলোর পরে অবশ্যই ফর বসবে। এরপর হচ্ছে তোমাকে দেখতে হবে হচ্ছে অফের ব্যবহার, যে অফের ব্যবহার তোমাকে একটু দেখতে হবে, যে অফের ব্যবহার তোমাকে দেখতে হবে। শুধু এখানে দুটি আমি ব্যবহার দিয়েছি, বা এর দুই জায়গায় ব্যবহার করলেই তোমাদের হয়ে যাবে। এরপর হচ্ছে যেগুলো ওয়ার্ড রয়েছে এগুলোর পরে হচ্ছে তোমাদের অফ বসবে, এটা তোমাকে দেখতে হবে যে অফের এই ব্যবহারটুকু দেখতে হবে। এরপরে আসে হচ্ছে অ্যাটের ব্যবহার, যে অ্যাটের ব্যবহার তোমাকে দেখতে হবে। তবে এখানে ছোট স্থানে বোঝাতে তোমাদের হচ্ছে অ্যাট বসে, এটা এই ব্যবহারটা লাগবে না। অর্থাৎ প্রথম যে ব্যবহারটি রয়েছে এটা আমি লাল কালার করে দিচ্ছি, এটা তোমার পড়তে হবে না, ওটা প্রথমেই তুমি বাদ দাও। এখন শুধু তোমাকে পড়তে হবে অবস্থা বোঝাতে এবং সময় বোঝাতে। আমি তোমাকে কিন্তু সব পরেরগুলো হচ্ছে শর্টকাট করে দিচ্ছি, আমি সাজেশন আকারে বলেছি, সাজেশনমূলক ক্লাস, এই কারণে শর্টকাট করে দিচ্ছি যে এগুলো পড়ে এগুলো পড়ো না। আর তুমি যদি একটু হলেও যদি এর আগে না পড়ে থাকো, জাস্ট আমি যতটুকু দিচ্ছি এখান থেকে ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। এরপর দেখো ফর অ্যাট কোথায় বসবে, সরি এখানে হচ্ছে ফর রয়েছে, আন্তরিকভাবে দুঃখিত, সব জায়গায় ফর রয়েছে। এখানে হচ্ছে তোমাদের হবে হচ্ছে অফ, অফ হবে, আর এরপর হচ্ছে অ্যাট হবে। আর এটা হচ্ছে একটু টাইপিং মিস্টেক হয়েছে, অর্থাৎ এই লেখাগুলো কপি করে শুধু বসিয়ে দেওয়া হয়েছে, এই কারণেই একটু মিস্টেক হয়েছে। আশা করে বোঝাতে পেরেছি যে এগুলোর পরে অবশ্যই তোমাদের কি বসবে, অ্যাটকে আমরা ব্যবহার করব। এরপরে কি এই ওয়ার্ডগুলোর পরে অবশ্যই অ্যাট বসবে, আর অ্যাটের এই যে ছোট স্থান এটা বাদ দিয়ে দেবা। আর এখন তোমাদের হচ্ছে এই যে অবস্থা বোঝাতে এই প্রিপোজিশনটা একটু গুরুত্বপূর্ণ, এটা একটু দেখবে, সবচেয়ে বেশি গুরুত্ব দেবে এখানে। এরপরে ইনের ব্যবহার রয়েছে। ইনের ব্যবহার এই যে বড় স্থানের পূর্বে এটা বাদ দাও, এটা তোমাকে পড়তে হবে না যে বড় স্থানের পূর্বে ইন বসে, এটা তোমাকে লাগবে না। শুধু এখানে তোমার লাগবে দুই নম্বর রুলসটি, যে সময়ের ক্ষেত্রে মাস, বছর, ঋতুর ক্ষেত্রে তোমাকে যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে ইনের ব্যবহার করতে হবে। শুধু এইটুকু তোমাকে এখন কাজ করতে হবে। এরপরে যেটা করতে হবে, এই ওয়ার্ডগুলোর পরে ইন বসে, আর তুমি খুঁজে দেখবা এই ওয়ার্ডগুলো সবচেয়ে সর্বাধিকবার তোমার পরীক্ষায় এসেছে এইচএসসিতে, এই কারণে এই অংশটুকু তোমাকে অবশ্যই অবশ্যই পড়তে হবে। এরপর দেখো বিটুইনের ব্যবহার দেখতে হবে, যে বিটুইন দুইয়ের মাঝে বোঝাতে বিটুইনকে ব্যবহার করা হয়, আর অ্যামং সরি হ্যাঁ দুইয়ের মধ্যে বোঝাতে বিটুইনকে ব্যবহার করবে, এবং দুইয়ের অধিক বোঝাতে হচ্ছে অ্যামংকে ব্যবহার করবে। এই দুটির নিয়ম কিন্তু একই, জাস্ট হ্যাঁ এই দুটির নিয়ম কিন্তু একই, খুব বেশি যে কঠিন এখানে রয়েছে তেমনটি না। বিটুইন এবং অ্যামং এর ব্যবহার কিন্তু সেম। এরপরে তোমাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে অনের ব্যবহারটা একটু দেখবে। অনের ব্যবহার এখানে সবকটি গুরুত্বপূর্ণ, যে সবগুলো দেখবে। আর এখানে হচ্ছে তারিখ, বার, তারিখ, দিবসের পূর্বে অন বসে, এটা তোমরা সকলে জানো। আর এটা যেহেতু জানো, এটা পারলে তুমি একটু স্কিপ করে যেতে পারো, সমস্যা নেই। এরপরে অফ, ইনটু, অ্যাবভ, অ্যাবভ লাগবে না, জাস্ট অফ এবং ইনটু এই দুটো দেখবে, আর কোনোটা দেখা লাগবে না। ইনটু লাগবে না, ইনটু লাগবে, অ্যাবভ লাগবে না, অ্যাবাউট লাগবে না, বাই, হ্যাঁ বাইটা লাগবে তোমাদের, হচ্ছে বাই লাগবে। যে বাই এখানে শুধু তোমাদের যেটা লাগবে সেটা হচ্ছে যানবাহনে ভ্রমণ বোঝাতে, যানবাহনে ভ্রমণ বোঝাতে বাইয়ের ব্যবহার হয়, শুধু এই বাইটা তোমাকে লাগবে। আর উইথ লাগবে না, আফটার লাগবে না, বিফোর লাগবে না, আন্ডার লাগবে না, জাস্ট ওগুলো তোমাদের লাগবে না। শুধু যে কটা আমি দিলাম এই কটা একটু প্রথম থেকে খাতায় নোট করে নাও কোনগুলো তোমাকে পড়তে হবে। জাস্ট এটা যাচ্ছে হচ্ছে আমাদের বেসিক। আর তোমাদের একটি ঘোষণা হয়তো বা দেওয়া হয়নি, ইংরেজি শেখার, ইংরেজি গ্রামার শেখার অনন্য অসাধারণ দেশসেরা বই হচ্ছে নোভেল বই। এই বইটি চাইলে তুমি সংগ্রহ করে নিতে পারো। আর এই বইটি যদি তোমার সংগ্রহে থাকে ইনশাল্লাহ কোনো ইংরেজি টপিক তোমার কাছে কঠিন মনে হবে না, এবং পরীক্ষায় শুধুমাত্র একাডেমিক পরীক্ষা না, অ্যাডমিশন, জব কিংবা প্রফেশনাল লাইফে শিক্ষকতার পেশায় এসে তুমি যখন বোঝাতে যাবে একজন শিক্ষার্থীকে, তখন অবশ্যই এই বইটি কাজে দেবে।
এই বইটি নিয়ে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিছু পেজ তুমি পড়ে দেখতে পারো। আমরা সরাসরি চলে আসতেছি আমাদের প্রিপোজিশন টপিকে। এখন আসতে আসতে হচ্ছে তোমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়তে হবে তোমাকে। আর যেগুলো দেবো এর বাইরে একটিও অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন তোমাকে পড়তে হবে না। আমি বলছি হবে না মানে তোমাকে পড়তে হবে না, because এর বাইরে আর কোনো কোশ্চেন তোমাদের হবে না। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এখানে প্রায় দুই থেকে আড়াইশোটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আমি দিয়েছি। জাস্ট এই প্রিপোজিশন কয়টি তোমাকে একটু পড়তে হবে, যে এ এরপর হচ্ছে বি সিরিয়াল দিয়ে। এখানে একটু ঝামেলা হয়েছে কি, এটা আমি তোমাদেরকে জাস্ট একটু ওয়েট করো, যে আমি এটা এখনো সাজাতে পারিনি, যেটা সেটা হচ্ছে এখনো আমি ওভাবে সাজাতে পারিনি তোমাদের, না সাজানো পারার কারণে তোমাদের একটু ভেঙে ভেঙে যাচ্ছে। যে এ এরপর হচ্ছে বি দিয়ে যে প্রিপোজিশনগুলো রয়েছে, বেসের পর হচ্ছে অন বসে, বেগের পর হচ্ছে ফর বসে, বেগের পরে আবার অফও বসতে পারে, believe in, belong to, bent on, এগুলো তোমাকে মুখস্থ করতে হবে। এরপর সি দিয়ে, এরপর হচ্ছে ডি দিয়ে, ই, এফ, এভাবে সবগুলো হচ্ছে সাজানো হয়েছে। জাস্ট তুমি চাইলে কি করতে পারো, এগুলো হচ্ছে আমি তোমাকে পিডিএফ আকারে দিয়ে দেবো আর এগুলো সাজিয়ে দেবো। একটু মিস্টেক হয়েছে এই কারণে হচ্ছে ভেঙে যাচ্ছে এগুলো। সো এরপর লক্ষ্য করো যে এগুলো সবগুলো আমি দিয়েছি, সবার লাস্টে রয়েছে এখানে যে সবার লাস্টে জেড পর্যন্ত তোমাকে পড়তে হবে। আর এখানে খুব বেশি আমি প্রিপোজিশন ওভাবে দেইনি, জাস্ট অল্প কয়েকটি প্রিপোজিশন আমি এখানে দিয়েছি, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এগুলো তোমাকে মুখস্থ করতে হবে। আমি যদি আলোচনা আবার সবার প্রথমে যাই, সবার প্রথমে গিয়ে আমি তোমাকে আবার আর একবার বুঝিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে প্রিপোজিশন তোমাকে পড়তে হবে দুই ভাগে। এক হচ্ছে কিছু বেসিক রুলস রয়েছে, এই বেসিক রুলসগুলো তোমাকে পড়তে হবে। এরপর হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো তোমাকে মুখস্থ করতে হবে। বেসিক রুলসগুলো বোঝার বিষয় রয়েছে, বাংলা অর্থ সহকারে দেওয়া রয়েছে, সেগুলো দেখে নেবে। আর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা তুমি কি করবে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা তুমি অবশ্যই আমার যে এগুলো দিলাম এগুলো কালেক্ট করে নিয়ে অবশ্যই পড়বে, আর এগুলোর বাইরে একটু পড়তে হবে না। আর যাদের কাছে তোমাদের এই নোভেল বইটা রয়েছে, তোমরা অনেকে বলেছো ভাই আমাদের কাছে যেহেতু নোভেল বইটা রয়েছে সেহেতু আমি নোভেল বই থেকে একাডেমিকের প্রিপোজিশন টপিকটা কিভাবে শেষ করতে পারি, তাদের জন্য এখন আমরা দেখে নেব যে তোমাকে আমি বলবো যে প্রিপোজিশনের জন্য হচ্ছে ছেষট্টিতম পেজ তুমি বের করবে নোভেল বইয়ের, যে এই বইয়ের হচ্ছে ছেষট্টিতম পেজ তুমি বের করবে। আর এখান থেকে তোমার হচ্ছে প্রিপোজিশনের একেবারে সংজ্ঞা থেকে শুরু করে সবকিছু এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। যে রুলসগুলো তুমি ওখানে দেখলে সেই রুলসগুলোও এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে, জাস্ট সবগুলো এখানে রয়েছে।
জাস্ট তুমি একটু দেখলেই বুঝতে পারবে যে ওই রুলসগুলো এখানে তুমি পেয়ে যাবে। তার মানে এগুলো তোমাকে পড়তে হবে। এরপরে কি জানো, জাস্ট এখানে আমি খুব বেশি কঠিনও করিনি। এরপরে হচ্ছে আর এখানে যে চারটি রয়েছে এটা হচ্ছে তোমাদের শুধুমাত্র একাডেমিকের জন্য। সো একাডেমিকের জন্য এগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে। এরপরে দেখো তোমাদের হচ্ছে বই থেকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন লিস্ট এভাবে দেওয়া রয়েছে। আর এভাবে শুধু অল্প কয়েকটি নিয়ে প্রায় অনেকগুলো দেওয়া রয়েছে, যে প্রায় আমি যে সবার লাস্টে যাওয়ার চেষ্টা করি দেখতে পাবো যে তিনশো পঁচপান্নটা দেওয়া রয়েছে। জাস্ট এগুলো তোমাকে তাহলে বই থেকে পড়ে ফেলতে হবে, অথবা আমি যে এখানে লিস্টটা দিচ্ছি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের, এখান থেকে ওই লিস্টটা নিয়ে পড়তে পারো। সো তোমাদের যদি এখন কোনো কোশ্চেন থাকে, তোমাদের যদি আর প্রিপোজিশনের কোনো কোশ্চেন থাকে, তাহলে তুমি অবশ্যই আমাকে করতে পারো এই কমেন্ট বক্সে, অবশ্যই কমেন্টে জানাবা, আমি সমাধান করার আপ্রাণ চেষ্টা করব। সো তোমাকে বলবো বেসিক রুলস যে কয়টি দাগিয়ে দিয়েছি সেগুলো পড়ো, এরপর হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো পড়ো। বোর্ড প্র্যাকটিস করানোর দায়িত্ব আমি নিয়ে নেব, যে বই বুক সরি বোর্ড প্র্যাকটিস যখন করতে হবে তখন আমি তোমাদেরকে সেটা করিয়ে দেবো। জাস্ট এটা শেষ করে এরপরে ইনশাল্লাহ বোর্ড কোশ্চেন সলভের জন্য আলাদা তুমি ভিডিও পেয়ে যাবে, সেই ভিডিওতে আমরা আরেকবার দেখব। ভালো থাকো, সুস্থ থাকো, নোভেলটের সাথে থাকো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।